আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিনর নয়া ব্লগো সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হইছি। আশা করি আজকে ভিডিও আপনার ভালা লাগবো। যদি ভালা লাগে তাহলে like, comment, share করতে ভুলবা না। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখরা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। আর ইতিমধ্যে যারা আমার ফ্যামিলিত অ্যাড হইছেন এবং আমার সাথে আছেন, আপনারা সবরে আমি আবারও জানাইলাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছেন দেখে আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম, ইনশাল্লাহ আমি একদিন লক্ষ্য মাত্রাত পৌঁছাতাম পারবো। তবে আপনার কাছে আমার চাওয়া থাকবো, আপনারা যেন আমার ফ্যামিলিতে অ্যাড হইছেন, তবে আরও কিছু নতুন নতুন মেম্বার নিয়ে আমার ফ্যামিলিতে অ্যাড করবা, কারণ প্রচারেই প্রসার। যদি আপনারা প্রচার করুন তাহলে আমার চ্যানেলটার প্রসার হইব। তো আমি আশা রাখবো যে আপনারা আমার কথাটা রাখবা। বর্তমানে আমি দাঁড়াই আছি আমরা সিলেটের ঐতিহ্যবাহী খেলার মাঠ, এমসি কলেজের মাঠ, যে মাঠে 3 দিন থেকে ওয়াজ মাহফিল চলে। তো আজকে ওয়াজের তৃতীয় দিন এবং শেষ দিন। তো আজকে আমরার মাঝে উপস্থিত হইরা আমরা জননন্দিত মহান সেই মানুষ যার নাম ডক্টর মিজানুর রহমান আজহারি। হাতে গোনা কয়েক ঘন্টার মধ্যে তাইন আইয়া উপস্থিত হইবা। তো আপনারা যে যেখানে আছেন, আপনারা আইয়া এই মাহফিলে যোগদান করবা এবং সুন্দর সুন্দর বয়ান শোনার লাগি আপনারার প্রতি আমার দাওয়াত রইল। তো যতটুকু জানি, তাইন বাদ এশা বক্তব্য রাখবা। তাছাড়াও সিলেট এবং সিলেটের বাইরে জাতীয় পর্যায়ে যত উলামায়ে কিরাম অকল আছেন, তারা আজকে বক্তব্য পেশ করবা। তো আপনারা যে যেখানে আছেন, আপনারা যথাসময়ে উপস্থিত হইবা এবং সুন্দর সুন্দর বয়ান শুনবা, আপনারা দিন দুনিয়া সম্বন্ধে অবগত হইবা, কিলাখান আল্লাহর নৈকট্য লাভ করা যায় তাও আপনারা বুঝতে পারবা এবং আপনারা অবগত হইবা। তো আর বেশি কথা বাড়াইলাম না, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা বা দেখছেন, আপনারা সব ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, নিরাপদ থাকুক্কা। আবারও দেখা হইব নয়া কোনো দিনও, নয়া কোনো ব্লগ। সেই পর্যন্ত আপনারা সব ভালা থাকুক্কা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر. إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. صدق الله العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.